নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে বাঙালির অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত জিভে জল আনা একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। তো দেখতে থাকুন আজকের পুরো রেসিপিটা। মটনটা তৈরি করার জন্য যে স্পেশাল মশলাটা আমি তৈরি করছি, স্পেশাল মানে ঘরেরই সব উপকরণ দিয়ে, এরকম নয় যে কোনো আলাদা কোনো উপকরণ, ঘরেরই সব মশলা দিয়ে, আপনারা আপনাদের ঘরেই থাকে সেই দিয়ে একটা মশলা আমি তৈরি করে নেব। আর তার জন্য নিয়েছি একটা বড় তেজপাতা, নিয়েছি জিরে, জিরে এখানে আছে এক টিস্পুন, আর ধনে আছে দেড় টিস্পুন। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি দানা ছাড়িয়ে নিয়েছি, আপনারা দানা শুদ্ধও দিতে পারেন। দানা ছাড়িয়ে দিলে কি হয়, পেটের কোনো সমস্যা থাকলে মানে যাদের আছে তারা দানাটা ছাড়িয়ে দেবেন। দিয়েছি দুটো এলাচ, লবঙ্গ আর তিন চারটে দিয়েছি গোটা গোলমরিচ। এই সবগুলোকে ড্রাই রোস্ট করে তারপরে আমি গুঁড়ো করে নেব। সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব। এখানে আমি আটশো গ্রাম মটন নিয়ে নিয়েছি আর মটনটা এবার আমি মেখে নেব। তো দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার ভালো করে পুরো মাংসটা মেখে নেব। পুরো মাংসটা আমার ভালো করে ম্যারিনেট মানে মাখানো হয়ে গেছে। এবারে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো এরকম ম্যারিনেট করা অবস্থায়। এক ঘন্টা পর আমি ফিরে এলাম। এবারে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা আমি এক টেবিল চামচ দিলাম। তো এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আরও আধ ঘন্টা আমি রেখে দেব। এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। আর সর্ষের তেলটা আমার আনানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু আনিয়ে নেব। ফোড়নটা আমার আনিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আলু নিয়ে নিয়েছি আমি, আর আলু আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার আলুটা ভেজে নেব লাল করে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু ভাজাগুলো আমি তুলে নিয়েছি। আর এবারে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি আর লাল করে ভেজে নেব পেঁয়াজটা।
পেঁয়াজ ভাজাটা হালকা ব্রাউন হতে শুরু করে দিয়েছে, তো এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি মাংসটা ম্যারিনেট করার সময়ও দিয়েছিলাম। পেঁয়াজ আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। ঝালের স্বাদটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। মাংসটা একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো নুন। নুনটা আমি আন্দাজ মতো দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আমি মাংসটা কষিয়ে নেব। মিনিট দশেক আমি মিডিয়াম আঁচে মাংসটা কষিয়ে নিয়েছি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে। এবারে দিয়ে দেব মশলা। আর মশলার মধ্যে আছে এখানে হলুদ গুঁড়ো এক চামচি, ধনে গুঁড়ো দেড় চামচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচি, আর এখানে জিরে গুঁড়ো আছে এক চামচি। তো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব। তো মাংসটা মিক্স করে নিয়েছি। এবারে আমি আবারও লো টু মিডিয়ামে রেখে মিনিট দশেক ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। তো মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম, দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে মানে মাংসটাকে আমি কুকারে দিয়ে দেব। পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। আর এবারে আমি কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। কুকারের ঢাকা বন্ধ করে আমি প্রথমে বাড়িয়ে একটা সিটি দেব আর কমিয়ে তিনটে সিটি দেব। তারপরে আমি আবার ফেরত আসছি। আমি সিটিটা খুলছি। চারটে সিটি দেওয়ার পর আমি ফেরত এসেছি। তো ঢাকাটা আমি খুলে নিচ্ছি কুকারের। বন্ধুরা, মাংসের কোয়ালিটির ওপর নির্ভর করে কটা সিটি পড়বে। যদিও আমার খাসিটা খুব কচি, তো আমার চারটে সিটিতে হয়ে গেছে, একটা বাড়িয়ে তিনটে কমিয়ে। আপনারা চাইলে কিন্তু মানে দেখে নেবেন, মাংসটা বেশিও লাগতে পারে একটা দুটো। তো আমি এবার যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি হাফ টিস্পুনের একটু বেশি দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা একটু অন করে দেব আমি।
তো আমি এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এক মিনিট হয়ে গেছে। তো এবার আমি কুকারের ঢাকাটা ওপর থেকে আলগা করে দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর আমি এবার পরিবেশনের জন্য রেডি করব। তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকের কচি পাঁঠার মাংস। তো আমি কিন্তু একদম আমার নিজের তৈরি করা স্পেশাল মশলা দিয়ে করেছি, একদমই একটু অন্যরকম। তো আপনারা আমার মতো করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কীরকম লাগলো। তো আজকে আমি এই বলেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।